নমস্কার বন্ধুরা, ফুড অ্যান্ড কুকে সবাইকে স্বাগত। আজকে আমি খুবই সিম্পল একটা রেসিপি বানিয়ে দেখাবো, যেটা হোটেল বা রেস্টুরেন্টে চিকেন কাবাব বা বিরিয়ানির সাথে সার্ভ করে থাকে। এটি একটি পাঞ্জাবি স্যালাড। আজকে আমি হোটেলের স্টাইলে লাচ্ছা পেঁয়াজ বানিয়ে দেখাবো। লাচ্ছা পেঁয়াজ বানানোর জন্য প্রথমে আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোকে এভাবে দু সাইড ভালোভাবে কেটে উপরের ছিলকাটা তুলে নেব। দুটো পেঁয়াজকে এভাবে ছাড়িয়ে নেব। লাচ্ছা পেঁয়াজ বানানোর জন্য এরকম বড় সাইজেরই পেঁয়াজ নিতে হবে। এরপরে আমি পেঁয়াজগুলোকে গোল গোল সাইজে কাট কেটে নেব। সব পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে। এরপরে পেঁয়াজের যে রিংগুলো আছে এগুলো আলাদা করে নেব। এরকমভাবে আলাদা করে নেব। এরপরে আমি একটা প্লেটে সমস্ত রিং শেপ দেওয়া পেঁয়াজগুলো তুলে নেব। এরপর আমি একটা বড় বাটিতে জল নিয়েছি, ঠান্ডা জল। রিং করে কেটে রাখা পেঁয়াজগুলো ওতে দিয়ে আধ ঘন্টার জন্য ঢাকিয়ে রেখে দেব। ফিরে এলাম আধ ঘন্টা পরে। দেখুন, এরপরে পেঁয়াজগুলো ভালোভাবে ধুয়ে আবারও একটা প্লেটে তুলে নেব। এরপরে আমি একটা বাটিতে নিয়ে নিলাম এক চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ মতো চাট মশলা, হাফ চামচ মতো আমচুর পাউডার, স্বাদ মতো নুন, কিছুটা ধনেপাতা কুচি ও সামান্য গরম মশলার গুঁড়ো। এরপরে একটি লেবু সামান্য কেটে লেবুর রস দিয়ে দেব। এরপরে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে একটা প্লেটে সার্ভ করে নেব। উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। এখানে আমার রেডি হয়ে গেছে হোটেল স্টাইলে লাচ্ছা পেঁয়াজ। ভালো লেগে থাকলে লাইক করুন, কমেন্ট করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।